Hello viewers, welcome back to our YouTube channel Chameli Shil. আজকে আমি আবারও চলে এলাম নতুন একটি বিজ্ঞপ্তির সাথে। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে www.wbhealth.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই চ্যানেলে আমি নার্সিং জব রিলেটেড আপডেট দিয়ে থাকি। যারা প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নার্সিং জব রিলেটেড ভিডিও সবার আগে পেতে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তোমরা থাম্বনেল দেখে টপিক অবশ্যই বুঝে গেছো, এটা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের নোটিশ। তো নোটিশটি পাবলিশড হয়েছে দেখো District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের পক্ষ থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছে। দেখো, অফিসিয়াল মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং ডেট রয়েছে 23/8/2024। এই নোটিশটির এগেনস্টে ভেরিফিকেশন ডেট বেরিয়েছে, সেটার দেখো মেমো নাম্বার দেওয়া রয়েছে আর ডেট রয়েছে 18/6/2024। তো 18/6/2024-এ অনেকগুলো পোস্টের জন্য কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছিল, সেটারই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট এখন পাবলিশড হয়েছে। তো আমরা একবার দেখে নিই কী কী পোস্টের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। Clinical psychologist, multi rehabilitation worker, NPHC, lab technician এবং দেখো এখানে দেওয়া রয়েছে LDC AYUSH, staff nurse XBFC, community health assistant urban XBFC, specialized medical officer pediatric, specialized medical officer, specialized medical officer pediatric, AYUSH doctor Ayurveda এবং AYUSH doctor homeopathy, multipurpose worker, এইসব ভেরিয়াস পোস্টে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছিল। যারা যারা ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য এটা কিন্তু খুবই খুশির খবর যে তাদের ভেরিফিকেশান ডেট দিয়ে দিয়েছে। এখানে দেখো 1 নম্বরে রয়েছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। ক্লিনিক্যাল সাইকোলজিস্টদের ভেরিফিকেশান ডেট রয়েছে 2/9/2024, টাইম দেওয়া রয়েছে 10:30 AM। এখানে দেখো অ্যাপ্লিকেশন আইডি দেওয়া রয়েছে এবং এখানে ভেনু দেওয়া রয়েছে office of the CMOH Jhargram. তারপর 2 নম্বরে দেওয়া রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার NPSC, এটার ডেট দেওয়া রয়েছে 2/9/2024 এবং দেখো টাইম দেওয়া রয়েছে 10:30, আইডি নাম্বার দেওয়া রয়েছে আর ভেনু দেখো সেম দেওয়া রয়েছে। এরপর দেখো 3 নম্বরে দেওয়া রয়েছে ল্যাব টেকনিশিয়ান, ডেট দেওয়া রয়েছে সেম, বাট টাইম দেখো ডিফারেন্ট দেওয়া রয়েছে 11:30 AM। এখানে দেখো অ্যাপ্লিকেশন আইডি দেওয়া রয়েছে এবং ভেনু কিন্তু সেম রয়েছে। তারপর 4 নম্বরে দেখো LDC AYUSH, এটার ক্ষেত্রে কিন্তু দেওয়া রয়েছে 3/9/2000।
24 এবং টাইম হচ্ছে 10:30 AM। এখানে দেখো অ্যাপ্লিকেশান আইডি এবং ভেনিউ কিন্তু দেওয়া রয়েছে। 5 নম্বরে রয়েছে আমাদের staff nurse. স্টাফ নার্সের জন্য দেখো ডেট দেওয়া রয়েছে 3/9/2024, টাইম দেওয়া রয়েছে 10:30 এবং দেখো অ্যাপ্লিকেশান আইডিগুলো দেওয়া রয়েছে আর ভেন্যু কিন্তু সেম রয়েছে। তারপর দেখো আরও কিন্তু স্টাফ নার্সের জন্য দেওয়া রয়েছে আইডি নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে দেখো 4/9/2024 এবং টাইম দেওয়া রয়েছে 10:30 AM এবং ভেন্যু কিন্তু সেম রয়েছে। এরপর দেখো কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, সেটার কিন্তু 5/9/2024, টাইম দেওয়া রয়েছে 10:30, আইডি নাম্বার দেওয়া রয়েছে এবং ভেন্যু কিন্তু সেম রয়েছে। 8 নম্বরে দেখো রয়েছে স্পেশালাইজড মেডিকেল অফিসার পিডিয়াট্রিক, সেটার ক্ষেত্রে কিন্তু দেখো ডেট দেওয়া রয়েছে 5/9/2024, টাইম দেওয়া রয়েছে 10:30, আইডি নাম্বার এবং ভেন্যু কিন্তু সেম রয়েছে। তারপর দেখো মেডিকেল অফিসার, সেটার ক্ষেত্রে কিন্তু 5/9/2024, মানে এগুলোতে কিন্তু টোটালি প্রায় সেমই দেওয়া রয়েছে, কিছুটা ক্ষেত্রে কিন্তু টাইম চেঞ্জ হয়েছে এবং ডেট চেঞ্জ হয়েছে। এগুলো একটু তোমরা তাহলে ভালো করে দেখে নেবে। এই পিডিএফটির জন্য তোমাদের www.wbhealth.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। তারপর দেখবে বাঁদিকে কিন্তু রিক্রুটমেন্ট বলে অপশন রয়েছে, সেই রিক্রুটমেন্ট অপশনে যাবে এবং নিচের দিকেই দেখতে পারবে এই নোটিশটি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবে এবং গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীকালে আবারও দেখাবে নার্সিং জব রিলেটেড নতুন একটি ভিডিওর সাথে। Tata, bye bye.